আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Clonatril Clonazepam USP 1 mg এই ওষুধটি নিয়ে। Clonatril 1 হলো প্রেসক্রিপশন ওষুধ যা মৃগী রোগী, খিঁচুনি, আতঙ্ক ও উদ্বেগজনিত ব্যাধির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। স্নায়ুকোষে অস্বাভাবিক এবং অতিরিক্ত কার্যকলাপ কমাতে সাহায্য করে এবং মস্তিষ্ককে শান্ত করে। Clonatril 1 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। যাই হোক, প্রতিদিন একই সময় এটি গ্রহণ করুন কারণ এটি শরীরের ওষুধের সামঞ্জস্যপূর্ণ বজায় রাখতে সহায়তা করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন কারণ এতে অভ্যাস গঠনের উচ্চ সম্ভাবনা রয়েছে। আপনি যদি একটি ডোজ মিস করে থাকেন তবে মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন এবং আপনার ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করুন। আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ করে এই ওষুধটি বন্ধ করা উচিত নয়, কারণ এটি খিঁচুনির ফ্রিকোয়েন্সি বাড়িয়ে তুলতে পারে এবং বমি ভাব, উদ্বেগ, ফ্লুয়ের মতো উপসর্গ এবং পেশিতে ব্যথা হতে পারে। এই ওষুধের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্লান্তি, বিষণ্ণতা এবং দুর্বল সমন্বয়। এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয় যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কীভাবে প্রভাবিত করে। আপনার মেজাজ বা হতাশার কোনো অস্বাভাবিক পরিবর্তন হলে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ, কারণ এই ওষুধটি আত্মঘাতী চিন্তার কারণ হতে পারে। Clonatril 1-এর ব্যবহার উদ্বেগজনক ব্যাধিতে মৃগী রোগী, খিঁচুনি। Clonatril 1-এর পার্শ্ব প্রতিক্রিয়া বিষণ্ণতা, মাথা ঘোরা, তন্দ্রা, ক্লান্তি, প্রতিবন্ধী সমন্বয়। কীভাবে ব্যবহার করবেন Clonatril 1? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এই ওষুধটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না, ভাঙবেন না। Clonatril 1 খাবারের সাথে বা খাবার ছাড়া নিয়ে যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Clonatril 1 কীভাবে কাজ করে? Clonatril 1 বেনজোডিয়াজেপাইন এটি একটি রাসায়নিক বার্তাবাহকের গাবা ক্রিয়া বৃদ্ধি করে কাজ করে, যা মস্তিষ্কের স্নায়ুকোষের অস্বাভাবিক ও অত্যাধিক কার্যকলাপকে দমন করে। তো এটির সাইড ইফেক্ট হচ্ছে 10% নিদ্রাহীনতা, অস্বাভাবিক সমন্বয়, অ্যাটোরেক্সিয়া, বিষণ্ণতা, মাথা ঘোরা, ক্লান্তি, স্মৃতিশক্তির দুর্বলতা, উপরের শ্বাসযন্ত্রের সংক্রমণ, বিভ্রান্তি, রাইনাইটিস, প্রস্রাবের ফ্রিকোয়েন্সি, পুরুষত্বহীনতা, লিবিডো হ্রাস, ফ্রিকোয়েন্সি সংজ্ঞায়িত বর্ধিত লালা ক্রমে টনিক ক্লোনিক খিঁচুনি দ্বারা মারাত্মক লালা বা ব্রঙ্কিয়াল হাইপার ক্রিয়েশন বা শ্বাসযন্ত্রের দিকে পরিচালিত সমস্যা কমে যায়, রিফ্লেক্স বা কোমা তৈরি করতে পারে।
প্রেগন্যান্সি ক্যাটাগরি নোট, গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের ক্লোনোপিনের কোনো পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রিত গবেষণা নেই। যাই হোক, এই আমি ডিসক্রিপশনে এটি ডিটেলস দিয়ে দেবো, আপনারা দেখে নিয়েন। তো এই ওষুধটির কার্যাবলী এই পর্যন্তই। তো এটির বক্সের মূল্য 270 টাকা। আর ওষুধটি তৈরি করেছে বিখ্যাত কোম্পানি Healthcare Pharmaceuticals. তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।